প্রিয় ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি আজকে আপনাদেরকে ঢাকাতে রাস্তার মাঝে হিরোইনসিদের আড্ডা। এটি আসলে ঢাকার প্রতিটি রাস্তায় দেখা যায়। প্রায় সময় বিভিন্ন রাস্তার মাঝে এভাবে হিরোইনসিরা আড্ডা দিয়ে থাকে। তারা হচ্ছে বিভিন্ন মানুষের হচ্ছে মোবাইল ছিনতাই করে এবং হচ্ছে এরা সবাই অধিকাংশই হচ্ছে ছিনতাইকারী, কিন্তু এদেরকে দেখার মতো কেউই নেই। এটি মিরপুর দশের কাজীপাড়া শেওড়াপাড়ার পরে হেলাল হাসপাতালের সামনে আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি আসলে স্পর্শকাতর একটি ভিডিও, যে ভিডিওটি দেখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে তারা চাইলে এই হিরোইনসিদেরকে এবং তাদেরকে বাবাখোর বলা হয় এবং তারা হচ্ছে বিভিন্ন খারাপ জিনিস তারা সেবন করে এবং রাতের বেলা তারা হচ্ছে ঢাকাতে ছিনতাই করে, চুরি করে এবং দেখা যাচ্ছে তাদেরকে দেখা যাচ্ছে আমরা একটি গাড়ির মধ্যে রয়েছি, সেই গাড়ির গ্লাসের মধ্যে দিয়ে দেখা যায় যে তারা এখানে বিভিন্ন খারাপ জিনিস সেবন করে এবং ছোট্ট ছোট্ট শিশুরা তাদেরকে আসলে কিশোর উন্নয়ন কেন্দ্র সেখানে নিয়ে তাদেরকে যদি পড়াশোনা করানো যেত এবং ভালো কাজ করানো যেত, হয়তো তারা ভালো কাজ করতো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছেলে মেয়ে সহ অন্যান্য যারা রয়েছে তাদের সাথে তারা কি ধরনের আচরণ করে এবং সেইখানে মিরপুর শেওড়াপাড়া একেবারেই যেই মেট্রো রেলের রাস্তা রয়েছে সেই মেট্রো রেল ব্রিজের নিচে এইভাবে আইল্যান্ডের মধ্যে এভাবেই হচ্ছে ইয়াবা এবং হিরোইনসি যারা তারা হচ্ছে এইভাবে আড্ডা দিয়ে থাকে এবং জ্যাম পড়লে এখানে বিভিন্ন মানুষকে বুঝে সেই মানুষদের কাছ থেকে, মহিলাদের কাছ থেকে গলার হার এবং চেইন সহ কানের এবং নাকের কানের দুল এই সমস্ত বিষয়গুলো নিয়ে গিয়ে থাকে। তো এইভাবে প্রশাসনের যারা রয়েছেন তারা এই বিষয়টি খেয়াল করবেন যাতে ঢাকার মধ্যে এই ধরনের হিরোইনসি যারা রয়েছে, যারা হচ্ছে বিভিন্ন নাকে দিয়ে হচ্ছে এইভাবে খারাপ কিছু গ্রহণ করে, তারা যাতে ঢাকার মধ্যে এইভাবে না করতে পারে এবং প্রতিটি রাস্তায় পুলিশের সামনেই হচ্ছে তারা ডেন্ডি খায়, যেটিকে বলা হয়। তাদেরকে দেখা যায় প্রকাশ্যে এভাবে ডেন্ডি খেয়ে তারা কিন্তু জীবনযাপন করছে এবং তাদের জন্য রাস্তায় চলাচল করতে খুবই কষ্ট হয়। এবং সেই বিষয়টি প্রশাসন যদি খেয়াল করে তাহলে এই ডেন্ডি খোর যারা রয়েছে এবং হিরোইনসি যারা রয়েছে তাদেরকে যদি এদের থেকে হচ্ছে মুক্ত করে তাহলে ঢাকা শহরটি অনেক সুন্দর হবে, নিরাপদে যাতায়াত করতে পারবে মানুষ, ঢাকা শহরের এই প্রান্ত থেকে সেই প্রান্তে সুন্দর মতো যেতে পারবে। এই ভিডিওটি গত দুই মাস পূর্বে হচ্ছে করা, কিন্তু সময় স্বল্পতার কারণে এই ভিডিওটি দেওয়া দেওয়া হয়নি। আমরা Travel Post twenty four dot com থেকে বিভিন্ন সময় ভিডিও করে থাকি। আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি, সেই হিসাবে আমরা প্রতিচ্ছবিগুলো তুলে ধরি। তো যারা প্রশাসক রয়েছেন তারা এই ভিডিওটি দেখবেন, দেখে তাদের বিষয়ে ব্যবস্থা নেবেন। ধন্যবাদ সকলকে।